নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ভালো রাখুন, আনন্দে থাকুন। আজকের বিষয় আমাদের ভুঁড়ি। আমাদের মহিলাদের বিশেষ করে ভুঁড়ি হয়ে যায়, সেটা দেখতে এত বিচ্ছিরি লাগে বলার নয়, কিন্তু সেটাকে কিভাবে আটকাবো এটাই আজকের বিষয় আলোচনা করব। তার আগে মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। আরেকটা কথা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমাকে এইভাবে সাহস দেওয়ার জন্য, আমার পাশে থাকবার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন। কিভাবে করবেন দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
চলুন দেখি আজকের বিষয়, ভুঁড়ি আমরা কিভাবে কমাবো। ভুঁড়ি কমানোর একটা খুব সহজ বিষয় যেটা আমরা করি না, সেটা হচ্ছে হাঁটা। রোজ আপনি সকালবেলা উঠে হাঁটুন, সকালে যদি নাও হয় সন্ধেবেলা হাঁটুন। হাঁটাটা যদি অভ্যেস করেন তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে ভুঁড়িটা কমাতে পারেন। তবে এমনভাবে হাঁটবেন যাতে আপনার হৃদস্পন্দনটা বাড়ে, আপনার ঘাম হয়, শরীরে পরিশ্রম হয়। অন্ততপক্ষে 30 মিনিট আপনি টানা হাঁটুন। প্রথম প্রথম আপনার খুবই কষ্ট হবে, একটানা হাঁটতে হয়তো পারবেন না, একটু বিশ্রাম নেবেন, হাঁটবেন, বিশ্রাম নেবেন, হাঁটবেন, এভাবে করবেন। আস্তে আস্তে দেখবেন এটা আপনার অভ্যেস হয়ে গেছে। হাঁটাটা প্র্যাকটিস করলে আপনি কিন্তু আপনার শরীরের মেদও কমাতে পারেন এবং ভুঁড়ির সমস্যা থেকেও রেহাই পেতে পারেন। এবার আপনি হাঁটছেন যখন, তার ঠিক আগে একটু জগিং করে নিলেন, অথবা ধরুন একটা সহজ যে ব্যায়ামগুলো আছে একটু করে নিলেন, তারপর আপনি হাঁটাটা শুরু করলেন। এবারে হাঁটার পরে আপনি ধরুন এই যে 30 মিনিট হাঁটছেন, হাঁটার পরেই আপনি সাথে সাথে জল খাবেন না, একটু বিশ্রাম নেবেন, তারপরে জলটা খাবেন।
বা যে কোনো খাবার খাবেন অন্তত 1 থেকে 2 ঘন্টা পর। ভাজা ভুজি যে জিনিসগুলো আমরা ধরুন ফাস্টফুড যে খাওয়া বা যে কোনো তৈলাক্ত খাবার, সেগুলো অ্যাভয়েড করুন। চেষ্টা করুন অল্প তেলে রান্না করার কিংবা সেদ্ধ বিশেষ করে বেশি খাওয়া, এগুলো একটু অভ্যেস করলে আপনি ভুঁড়িটা কমাতে পারেন। কারণ তৈলাক্ত খাবারগুলো আপনার অ্যাবডোমেন এবং উরুতে মাংস বৃদ্ধি করে, সেই জন্য আপনাকে কিন্তু তৈলাক্ত খাবার অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আরেকটা কথা হাঁটার ব্যাপারে বলি, প্রথম দিনই আপনি কিন্তু কখনোই একবারে চেষ্টা করবেন না 30 মিনিট টানা হাঁটার। দুদিন একটু হাঁটলেন, আবার গ্যাপ দিলেন, আবার একদিন হাঁটলেন, আবার গ্যাপ দিলেন, এরম করে সপ্তাহে দুদিন হাঁটুন, প্রথমে সপ্তাহে একদিন হাঁটুন, তারপর দুদিন হাঁটুন, এরম করে অভ্যেসটাকে বাড়াবেন। খাবার যাতে ভালোভাবে হজম হয় সেটার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। খাবার ঠিকমতো হজম না হলে কিন্তু আপনার ভুঁড়ি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কি করতে হবে, ঘুমের 2 ঘন্টা আগে আপনাকে খাবারটা খেয়ে নিতে হবে। তারপর ঠিক ঘুমের আগে আপনি একটু হাঁটুন, আপনার বাড়ির ছাদে হাঁটুন কি ফ্ল্যাটের ছাদে কি রাস্তায়, যে কোনো জায়গায় আপনি একটু হাঁটুন যাতে আপনার খাওয়াটা হজম হয়ে যায়, সেই চেষ্টাটা করুন। খাওয়ার হজম হয়ে যাওয়ার পর আপনি শুতে যান বা ঘুমোন, তাহলে আপনার ভুঁড়ি হবে না। অফিসে কিংবা বাড়িতে যে কোনো জায়গায় চেষ্টা করুন যতটা সম্ভব সিঁড়ি দিয়ে ওঠা, লিফটটা ব্যবহার না করা। সিঁড়ি দিয়ে উঠলে আপনার পেটের যে চর্বি সেটা কিন্তু অপসারিত হবে বা চর্বি জমতে পারবে না। তাই সিঁড়িটাকে ব্যবহার করবার সবসময় চেষ্টা করবেন। যারা অফিসে কম্পিউটারে কাজ করেন তাদের জন্য বলি, এক নাগাড়ে কিন্তু বসে কাজ করবেন না, 1 ঘন্টা অন্তর অন্তর একটু দাঁড়াবেন, হাঁটবেন, আবার বসবেন। কারণ ওই একটানা বসে কাজ করার জন্য কিন্তু পেটে চর্বি জমে, ভুঁড়ি হয়। আর যখন বসবেন বা হাঁটবেন মনে রাখবেন যেন সেটা সোজা হয়, সোজা হয়ে হাঁটবেন, সোজা হয়ে বসবেন। কুঁজো হয়ে যদি আপনি হাঁটেন বা বসেন তাহলেও কিন্তু আপনার ভুঁড়ি হওয়ার একটা সম্ভাবনা থাকে। সকালবেলা খালি পেটে একটু ঈষদুষ্ণ গরম জলে আপনি একটু মধু নিলেন এক চামচ, আর একটা পাকা পাতিলেবুর রস হাফ করে, পাতিলেবুটাকে হাফ করে রসটা নিলেন, এক গ্লাস জলে খেয়ে নেবেন প্রতিদিন সকালবেলা, তাহলেও কিন্তু আপনার চর্বি অনেকটাই অপসারিত হবে। গরমকালে রাস্তায় বেরোলে কোল্ড ড্রিঙ্কস আমরা খাবই, আইসক্রিম আমরা খাবই। সেইগুলো যদি আপনি না খান, বর্জন করেন, তাহলেও কিন্তু আপনি এই ভুঁড়ির সমস্যা থেকে রক্ষা পাবেন। কারণ আপনি এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন বা আইসক্রিম খাচ্ছেন, তা থেকেও কিন্তু আপনার পেটে চর্বি সৃষ্টি করে। বা আপনি দোকানে রাস্তায় যে ফলের রসগুলো বিক্রি হয়, সেটায় এত অত্যাধিক পরিমাণে চিনি থাকে যেটা আপনার চর্বি বাড়তে সাহায্য করে শরীরে। তাই আপনার যদি খেতে ইচ্ছে করে, আপনি বাড়িতে নিজের হাতে ফ্রুট পাওয়াই যায়, ফলের রস, সেইগুলো কিনে বাড়িতে তৈরি করুন আপনি অল্প চিনি দিয়ে, সেটা আপনার কিন্তু অতটা ক্ষতি করবে না। কিন্তু কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই বর্জন করতে হবে। একটি ভালো ব্যায়াম আছে যেটা করলে আপনার ভুঁড়ি কমতে অনেকটাই সাহায্য হবে। সেটা হলো আপনি সোজা হয়ে শুয়ে হাত দুটো দিয়ে পায়ের বুড়ো আঙ্গুলটা ধরবার চেষ্টা করবেন, আর নাকটা যেন আপনার হাঁটুকে স্পর্শ করে এই চেষ্টাটা করবেন। তাতে করে আপনার পেটে যে চাপ পড়বে তার থেকে আস্তে আস্তে ভুঁড়িটা আপনার কমবে। এছাড়া অনেক রকম ব্যায়াম আছে যেগুলো আপনি করলে উপকার পাবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, fast food, cold drinks, ice cream এবং মিষ্টি জাতীয় খাদ্য বর্জন করা বা কম খাওয়া, ফ্যাট জাতীয় খাদ্য বর্জন করা। এই নিয়মগুলো মেনে চললে আশা করি আপনি একদিন স্লিম ফিগারের অধিকারী হবেন। আজকে এইটুকুই, আবার আসবো এই সমস্যা নিয়ে। এই সমস্যাটা নিয়ে প্রচুর কথা আছে, কাজেই হয়তো প্রায় প্রায়ই আসবো। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার সঙ্গে পাশে থাকার জন্য। আপনাদের কাছ থেকে জানতে চাইব, যদি কোনো বিষয় থাকে আপনাদের মনে হচ্ছে আলোচনা করলে ভালো হয়, আমাকে জানান কমেন্ট বক্সে। অনুষ্ঠান কেমন লাগলো সেটাও অবশ্যই জানান। আপনাদের মতামত আমার খুব মূল্যবান আমার কাছে। আর যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। নমস্কার।